আমার এই মলা মাছের রেসিপিটা এতটাই দারুণ হয়েছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলামই না, তাই চলে এলাম আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করতে। যদি আপনাদেরও ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশেই থাকবেন। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ আবারও হাজির হয়ে গেলাম অসম্ভব মজার এই মলা মাছের রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে চুলায় নিয়ে নিলাম একটা প্যান। প্যানে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপের মতো তেল। তারপর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরা। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ অনুযায়ী লবণ। তারপর একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব পাঁচ সাতটা কাঁচামরিচ ফালি। তারপর দিয়ে দেবো এক টেবিল চামচ জিরা গুঁড়া। এরপর নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব এক টেবিল, আবারও আমি একটু নাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ হলুদ গুঁড়ো। এবারে এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে দিব আমি হালকা একটু পানি। পানিটা অ্যাড করে এটাকে আবার একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিব আমি একটা টমেটো কুচি দিয়ে দিব। তারপর এই মশলাটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিতে হবে কিছুক্ষণ। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর ভিতরে দিয়ে দিব আমি অল্প পরিমাণে কিছু পানি। পানিটা দেওয়ার পর এটাকে আমি ঢেকে রেখে দিব এক মিনিট। এক মিনিট পর আবার আমি ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া দিয়ে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা দুই পিস আলু। আলুটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে কষিয়ে নিতে হবে দুই মিনিট মতো। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি এক কাপ পানি। পানিটা ফুটে উঠলেই দিয়ে দিব এর মধ্যে মলা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব তিন মিনিট মতো। তারপর তিন মিনিট পর আমি ফিরে আসব।
এবার আমি ঢাকনাটা খুলে এর মধ্যে দিয়ে দিব কিছুটা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিলে এর টেস্টটা আরও অনেকটাই বেড়ে যাবে। তারপরে এরপর আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দিব দুই মিনিট মতো। দুই মিনিট পর আমার রান্নাটা হয়ে যাবে। তারপর আমি চলে আসছি। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে। দেখুন আমার তরকারির কালারটা কতটা লোভনীয় লাগছে এবং দেখেই মনে হচ্ছে আমি এক প্লেট ভাত খেয়ে ফেলবো। তা আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন।
Thank you.